এ মাতবরের হুত নেতা গত বাইর, তোর কত্তানি বড় সাহসটা রে। কাল আমি জনসভা দিছি আর আমার জনসভা তুই গেলে না, বাইর গত আমি তোর দেখবার আইছি, তুই কত বড় নেতা হইছস। আমার মাজন গড় নাই। ও তোর মাজন অন্য গড় থাকতই নে, তোর মাজনের কত বড় সাহস রে। কাল আমার জনসভার মধ্যে হ্যাঁ গেল না, অত বড় মিটিং করছি হ্যাঁ নাই, এটা হইল। আমার মাজন আপনার মিটিং না যাওয়ার একটা কারণ আছে। কারণ আছে কি তা কারণ তোর কাছে কইয়া গেছে? হ কইয়া গেছে, আমনের যে নেতা কর্মী হেরা বলি লোক বালানা, এইটার লাগিয়ে আমরা মাজন আমনের অনুষ্ঠানও গেছে না। কি রে, তোর যত বড় মুখ না তত বড় কথা, তুই কস আমার দলের নেতা কর্মীর স্বভাব বালা না। আমনে চেতন কেরে এই কথা কি আমি কইছি আমনে রে? এই কথা কইছে আমার মাজনে। তোর মাজনের মুহের হাই রে দিন দিন মেলা বড় হইতাছে। কি রে এই কথাই কইছে না আরো কিস্তা কইছে? হ কইছে, আমনের দলের নেতা কর্মী দি আছে না, হেরার অনেকের ইতিহাস কইছে। কইছে যে রাইতের বেলা গর্ত বাইরে হতো, গাঁও বার হইতো, গাঁও হারাত গর বে যে বেলা ঘুমায়ত এবেলা সুপে সারে মাইসের ঘরের গরু সাইরে দিত, মাইসের ঘরের বড়ি সাইরে দিত, মুরুখ সাইরে দিত। আর হেইতা হইছে অন্য আমনের দলের নেতা, আমনের দলের কর্মী, হেইতা যায় আমনারে কয় যে বায়ের চরিত্র ফুলের মতন বলি পবিত্র, হেরা চরিত্র তো পবিত্র না, তা আমনারে কয় পবিত্র, হেরা তাই আমনের হাসে। এইটা লাগিয়া আমার মাজন গেছে না আমনের জনসভা, এইটা আমার কাছে কয়ে গেছে। কত বড় সাবাস রে তোর মাজনের, হেরে আমি বন্ধু মনে করি, আমি যে নই যাই হেরে কই আমার লগে যাইতো। আমি একটা দল করি, হে সরাসরি আমার দলের ভিতরে ঢুকে হচ্ছে, আমার দলের বাজে কথা হে কয়, হে যদি আমার দলের নেতা কর্মীরা রে এইটা কয়, মানছে কিতা কইব? হাই হলই তোর মাজন রে, হের একদিন আমার একদিন। আমনে চেতন কেরে আমার মাজনে কি মন্দ কিস্তা কইছে? আমার মাজন সৎ মানুষ, আমার মাজন হাসা কথা কইছে। হাসাই তো আপনার আশে পাশে ডাইনে বামে আপনার যে নেতা কর্মী দিয়ে আছে এরা কি ভালো লোক? এরার ইতিহাসটা জানিয়ে দেউন যে আমনে এরা এইটাই করতো, আর ওহন নেতা হয়েছে, কর্মী হয়েছে আমনের মতো, আমনের দলের মতন এরকম একটা বালা দলের, এরা আমরা ছাড়াই করবেন তি হে আমার মাজন যাইব আমনের দল, আমনের সাথে ঘুরবো। এরা যতদিন থাকবো আমার মাজন কয়ে গেছে আমনের দলের সাথে কোনো সময় যাইতো না, আমনের লোকেও চলতো না, আপনার যাও হইন। বেডা আট মাসে কামলা আমার উপরে জারি লস, আমার উপরে কথা কস, হ্যাঁ আমি তোরেও দেখতে দিবাম, তোর মাজনরেও দেখতে দিবাম। মনে রাখিস, এক মাগে শীত যায় না।